ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
চাচা নাচছেন যে, খাট কাঁপাবো মানে ঠিক বুঝতে পারলাম না।
তুমি বুঝতে পারবে না, তুমি এখন ছোট খুকি।
চাচা আমি তো ছোট খুকি, আমাকে বুঝাইয়া দেন।
এইসব কথা রাস্তায় বলা যাবে না, এগুলো পার্সোনাল।
চাচা ছোট খুকি বলছেন, আবার ছোট খুকিকে বিয়ে করার জন্য নাচছেন।
নাচতেই পারি, সেটা আমার ব্যাপার।
চাচা নাচতেই পারি বললে তো হবে না, রাস্তার উপরে নাচ করলে সবাই পাগল বলবে। চাচা হাসছেন।
আরে পাগল বলুক না, আমি তো তোমার প্রেমে পাগল।
চাচা কি যে বলেন না আপনি।
এই তো এই এই হাসিতেই প্রেমে পড়ে গেছি।
ये फंस गया सी एम।
কেন আয় বড় থাকতে কারো কি প্রেমে পড়েননি?
আরে আমি তো এখনো আই বড়ই আছি।
চাচা না, মানে আমি বলতে চাইছি ইয়ং বয়সে।
আমি তো এখন ইয়ং ইয়ে আছি, আমার ভিতরে এখন আগুন জ্বলছে।
চাচা কি বলছেন আপনি? আপনি তো পুরো ছারখার হয়ে যাবেন।
ওই জন্যই তো তোমাকে বারবার বলছি, যাই হোক তুমি একটা ব্যবস্থা করো।
What? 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 What?
What?
আচ্ছা চাচা বলেন, আপনার জন্য আমি কি ব্যবস্থা করতে পারি?
এখন তুমি কি ব্যবস্থা করবা সেটা তোমার ব্যাপার, আমি কি করে বলবো?
চাচা আপনার বান্টু ঠিক আছে তো? বান্টু পুড়ে ছারখার হয়ে যায়নি তো?
কি বলছো ঠিক বুঝতে পারলাম না।
চাচা আমি বলছি মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করে কাজ করেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
গ্রামে গিয়ে তো কাঁপাবেন, রাগের মাথায় ভুলভাল সিদ্ধান্ত নিয়েন না।
গ্রামে গিয়ে কি কাঁপাবো?
চাচা উত্তেজিত হয় না আস্তে আস্তে।
কি করে কাঁপাবো? তুমি তো রাজি হচ্ছ না, তাহলে আর কি করে কাঁপাবো?
চাচা কি আর কাঁপাবেন, হাল চাষ করবেন?
কি আর করবো, তা তো করাই লাগবো, মাঝে মধ্যে অন্য কিছু চাষ করবো।
চাচা অন্য কিছু কি চাষ করবেন?
কেন, তুমি আছো না, তোমাকে মাঝে মধ্যে চাষ করবো।
চাচা আমি তো চাষ করা জিনিস না, চাষ করতে গেলে জমি লাগে।
মানে আমরা দুজন মিলে চাষ করব আর ফসল ফলাবো।
chacha, আপনি ফসল ফলাতে জানেন?
জানি, মানে কি বলছো তুমি? ফসল ফলিয়ে ফাটিয়ে দেবো।
chacha, ফসল ফলে কি ফাটানো যায়?
আরে ফাটানো যায় মানে ফাটিয়ে ছারখার করে দেয়া যায়।
chacha, আমার তো মনে হচ্ছে আপনি ফসলের কথা বলছেন না, অন্য কিছু বলছেন। chacha ভুল হচ্ছে, বলেন ফসল ফলিয়ে ভরিয়ে দেব? chacha, আপনার কথা ইঙ্গিত কিন্তু অন্যরকম লাগছে।
আমি দুটোই করব, ভরিয়ে দেবো, ফাটিয়ে দেবো।
chacha, আপনার কথা শুনে আমার গা জ্বলছে।
গ্রামে চলো, তোমার জ্বালা মিটে যাবে।
chacha, আমি ওই কথা বলতে চাইছি না, অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি তাই গা জ্বালা করছে আমার। আমি এখন গরম হয়ে গেছি, ইয়ে আছি, আমার ভিতরে এখন আগুন জ্বলছে।
আশেপাশে আগুন নেভানো মেশিন আছে কি নাই সেটা তো আমার জানা নাই, তবে আমার কাছে একটি মেশিন আছে।